ধর্মঘট প্রত্যাহার করা হলেও বাজারে এখনও কাটেনি এলপিজি সিলিন্ডারের সংকট। রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় দোকান খুললেও পর্যাপ্ত গ্যাস না থাকায় সাধারণ মানুষ চরম ভোগান্তিতে পড়েছে। অনেক জায়গায় সীমিত পরিমাণ সিলিন্ডার বিক্রি হচ্ছে, আবার কোথাও একেবারেই পাওয়া যাচ্ছে না। ফলে ধর্মঘট শেষ হলেও বাস্তবে সংকট এখনও কাটেনি। সরবরাহ ঘাটতির সুযোগে এলপিজি সিলিন্ডারের দাম অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। সরকার নির্ধারিত দামে যেখানে 12 কেজির সিলিন্ডারের মূল্য 1336 টাকা, সেখানে অনেক এলাকায় তা 2000 থেকে 2500 টাকায় বিক্রি হচ্ছে। এমনকি বাড়তি দাম দিয়েও অনেক গ্রাহক গ্যাস পাচ্ছেন না। ফলে অনেকে বাধ্য হয়ে বিদ্যুৎচালিত চুলা ব্যবহার করে রান্নার কাজ চালাচ্ছেন। গত 2 সপ্তাহ ধরে এমন পরিস্থিতি অব্যাহত রয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, গত বছর অধিকাংশ এলপিজি কোম্পানি পর্যাপ্ত পরিমাণ গ্যাস আমদানি করেনি। মাত্র কয়েকটি প্রতিষ্ঠান বাজারের বড় অংশের চাহিদা পূরণ করেছে। ফলে চলতি বছরে এসে সরবরাহে বড় ধরনের ঘাটতি তৈরি হয়। আগের বছর আমদানি করা এলপিজির মজুদও ইতিমধ্যে শেষ হয়ে গেছে, যা বর্তমান সংকটকে আরও তীব্র করেছে। এলপিজি সংকট নিরসনে জ্বালানি বিভাগ পাঁচ দফা উদ্যোগ গ্রহণ করেছে। এর মধ্যে রয়েছে এলপিজি আমদানিতে শুল্ক ও ভ্যাট কমানোর প্রস্তাব, আমদানির জন্য এলসি খোলার প্রক্রিয়া সহজ করা এবং একাধিক কোম্পানিকে অতিরিক্ত আমদানির অনুমতি দেওয়া। পাশাপাশি সরবরাহ বাড়াতে সংশ্লিষ্ট নিয়ন্ত্রক সংস্থাকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানানো হয়েছে। আমদানিকারকেরা বলছেন, বিশ্ববাজারে এলপিজির দাম প্রতিনিয়ত ওঠানামা করায় দীর্ঘ সময় গ্যাস মজুদ রাখা ঝুঁকিপূর্ণ। এতে একদিকে বড় মুনাফার সম্ভাবনা থাকলেও অন্যদিকে বড় লোকসানের আশঙ্কাও থাকে। এ কারণে সাধারণত মাসভিত্তিক চাহিদা হিসাব করেই এলপিজি আমদানি করা হয়। তবে বর্তমান সংকট মোকাবিলায় নতুন করে আমদানি বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। খুচরো বিক্রেতারা জানান, অপারেটরদের কাছ থেকেই তারা বেশি দামে সিলিন্ডার কিনতে বাধ্য হচ্ছেন। ফলে সরকার নির্ধারিত দামে বিক্রি করা তাদের পক্ষে সম্ভব হচ্ছে না। এতে ভোক্তা পর্যায়ে চাপ আরও বেড়েছে এবং বাজারে অস্থিরতা তৈরি হয়েছে। সরবরাহ ব্যবস্থার প্রকৃত অবস্থা জানার জন্য বন্দর সংলগ্ন স্টোরেজ, ডিস্ট্রিবিউশন কেন্দ্র এবং খুচরো বাজার পর্যায়ে নজরদারি বাড়ানো হয়েছে। একই সঙ্গে কৃত্রিম সংকট সৃষ্টি ও অতিরিক্ত দাম আদায়ের অভিযোগে প্রশাসনের মাধ্যমে নিয়মিত অভিযান চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সংশ্লিষ্টদের ধারণা, নতুন করে আমদানি শুরু হলেও বাজার পুরোপুরি স্বাভাবিক হতে কিছুটা সময় লাগবে। তবে আগামী কয়েক সপ্তাহের মধ্যে সরবরাহ ধীরে ধীরে বাড়লে পরিস্থিতির উন্নতি হতে পারে বলে আশা করা হচ্ছে। আপনি দেখছিলেন এনএলবি নিউজ। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।